Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বৃহস্পতিবার, সকাল এখন ওই 9:30 মতো বাজে। তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে আর কি একটু বসেছিলাম, তারপর আর কি এলাম ভিডিও করতে। তো কালকে তো ভিডিও করা হয়নি। আসলে ব্যাপারটা হচ্ছে যে মানে সব কাজ তো আমাকেই করতে হয় বাড়ির, মানে যাবতীয় যা কাজ, ও তো একদমই টাইম দিতে পারে না ওর কাজের জন্য। তো বাচ্চা নিয়ে সব কিছু সামলে তারপর ভিডিও করা, এডিট করা, এত কিছু আমার পক্ষে পসিবল হচ্ছে না। তো সেই কারণে ভাবলাম একদিন অন্তর অন্তর ভিডিও করব। আর যেদিন কাজ বাজ কম থাকবে, মানে একটু ফ্রি থাকবো, সেদিন রেগুলার করব, আর না হলে হচ্ছে একদিন অন্তর একদিন করব। তো সেই জন্য কালকে করিনি, আবার আজকে করব, আবার কালকে করব না, পরশু দিন করবো, এরমভাবে করব। যাই হোক, আজ ওয়েদারটা ভীষণই সুন্দর, মানে মেঘ তো একটুও নেই আর পুরো আকাশটাই পরিষ্কার। আজকে ভাবছি শাড়ি জামা কাপড়গুলো যা রয়েছে বাকি সেগুলো সব কাচাকুচি করে নেবো। আবার শনিবার দিন আমাদের দীঘা যাওয়ার কথা আছে, তো ওই জন্য হচ্ছে সব কাজ বাজ মোটামুটি গুছিয়ে রাখতে হবে আর কি। এবারে গেলে আমরা ট্রেনে করে যাবো আর কি, সেই জন্য সব কাজ বাজ গুছিয়ে রাখবো, জামা কাপড় গুছোতে হবে। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। জামা কাপড় সব কেচে নিয়েছি, কিছু জুতো নোংরা হয়েছিল সেগুলোও কেচে নিয়েছি, কেচে সব মেলে দিয়েছি। আর এই যে সব জুতোগুলো কদিন আগে কেচেছিলাম, তাও নোংরা করে ফেলেছে বলে আবার কেচে দিলাম। মেয়ে ঘরের অবস্থা করেছে দেখুন। মামা বলি গুড মর্নিং। বাবা যে রান্না করছি, এখানে ডাল হয়ে গেছে, আর এটা হচ্ছে কালকে তরকারি একটু গরম করে রেখেছি, ভাত হয়ে গেছে। এখানে ডিম সিদ্ধ হচ্ছে, একটা ডিম সিদ্ধ হাফ বয়েল নামিয়ে রেখেছি, আর একটা মেয়ের একটু ফুল বয়েল করছি। আলু ভাজা করব, এই যে চিংড়ি মাছ দিয়ে সব বার করে রেখেছি। আজকে দাঁড়াও মা দাঁড়াও, আজকে স্নান করতে এখনও যেতে পারিনি, কারণ আমাদের ট্যাঙ্কে কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য জল একদমই থাকছে না। তো কাচাকুচি করেছে তো এখন আর জল নেই, সেই বোধহয় 12টার দিকে আর কি ইয়ে দেবে, পাম্প চালাবে, তখন জল পাবো। তো এখন ওই জন্য তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিচ্ছি, মানে বাড়িতে যা জল আছে সেইটুকু দিয়ে আর কি যা হোক করে রান্না বান্না করে নিচ্ছি, তারপরে স্নান করবো। তো চলুন রান্নাটা করে নিই, হয়েই গেছে, শুধু আলু ভাজাটা করলেই হয়েছে। এখন প্রায় 1:30 বাজে, জল ছিল না বলে আজকে সব কিছুতেই দেরি হয়ে গেছে। মামামকে এই সবে এই একটু আগে স্নান করালাম, করিয়ে তাই এখন খাওয়াতে বসিয়েছি। আর ও এখন বেরোলো খেয়ে দিয়ে, তারপরে ও বেরোলো কাজে, সবারই দেরি হয়ে গেছে। জল না থাকলে তো কোনো কাজই হয় না না, সেই জন্য। আর আমাদের তো সেরকম কোনো অপশানও নেই যে অন্য কোথাও থেকে জলটা নিয়ে আসবো, সেই কোনো অপশানও নেই।
সেই জন্য ওই জলের জন্য ওয়েট করে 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 তারপরে ওই 12টার দিকে পাম্প চালালো, তারপর ট্যাঙ্ক ভর্তি হলো, তখন জল পেলাম। তখন তাই সব তাড়াতাড়ি করে সব কিছু করলাম, ও স্নান করলো, আমি করলাম, মেয়েকে করালাম, পুজো দিলাম, তারপরে বাসন কোসন ছিল কতটা সেগুলো সব পরিষ্কার করলাম, করে তারপরে এখন মেয়েকে খাওয়াতে বসেছি, ও বেরোলো। তারপরে এই যে মামামের স্নান হয়ে গেছে, এখন খাবো খাবো করছে, তাই তো ভাবি? খাবো খাবো করে মামাম ঘুনু করবে, তারপরে আমিও খাবো খাবো করবো, তাই না? তাই তো? কিছু নেই পকেটে? ঠিক আছে, কিছু দেবো, তুমি এখন খেয়ে নাও, তা টপ করে খেয়ে নাও, টপ করে, টপ টপ করে, ঠিক আছে? টপ টপ করে খেয়ে নাও। ইয়াম্মি ইয়াম্মি, খেয়ে নাও। কী হলো? ও বাবা রে, ও বাবা রে, নাটক এত করতে শিখেছে, এত নাটক শিখেছে বলার কথা না। দুগাল ভাত খেতে পারেনি, এখন এমন ভাব করছে যেন ওর পেট ভর্তি হয়ে গেছে। মেয়েকে ঘুম পাড়িয়ে এলাম, এবার আমিও লাঞ্চটা করে নেবো। তো আপনাদের তো দেখিয়েছি কী কী রান্না করেছি, আর এখন আর কিছু ওই শুধু আলু ভাজাটা আর করেছিলাম, সেটা দেখানোর কিছুই নেই। তো আমি এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে একটুখানি শোবো, দেখি যদি ঘুম পায় তো ঘুমাবো, আর না হলে একটুখানি শোবো, তারপরে উঠে দেখছি কি করা যায়। এখন আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিই। ও কালকে এইখানটা পরিষ্কার করেছি, এই জায়গাটা পুরোটা পুরোটা পরিষ্কার করেছি, এখানটা নোংরা হয়েছিল খুব। আর শিব ঠাকুরটা এই জায়গাটা ছিল, ওটা এইখানে করে দিয়েছি, মানে এই একটা পুরোটা ঠাকুরের জন্য রেখেছি, বাকি সব আমাদের আর কি। এইখানটা পরিষ্কার করেছি, এই দরজাটা পুরো পরিষ্কার করেছি, দেখাচ্ছি। এখন কালো কালো ছোপ ছোপ মতো হয়েছিল না, সেটা পুরোটা পরিষ্কার করেছি। এই দেখুন দরজাটা পুরো নতুনের মতো করে দিয়েছি, ঘষে ঘষে পরিষ্কার করে। কালকে অনেক কাজ করেছি, ঘষে পরিষ্কার করতে করতে হাতে ব্যথা হয়ে গেছে, মানে অনেকটাই নোংরা হয়েছিল। আমি ভেবেছিলাম হয়তো এই দাগগুলো উঠবে না, কী কারণে হয়েছে বুঝতে পারছিলাম না। তো তারপরে ও বললো যে না, এই দাগগুলো উঠে যাবে, একটু ভালো করে ঘষলেই উঠে যাবে। তো দেখলাম হ্যাঁ সত্যিই তাই, মানে একটু ঘষলাম সব দাগগুলোই উঠে গেল। তো ওই জন্য পরিষ্কার করে নিলাম। এখনও টুকটুক করে অনেক কিছুই আছে পরিষ্কার করা, সেগুলো করতে হবে, সামনে পুজো, সব কিছুই পরিষ্কার করতে হবে। আজকে ভাবছি একটু আলমারিটা গুছাবো, মানে সব ঘেটে গেছে তো, তো একটু না গুছিয়ে রাখলে পুজোর সময় হাতের কাছে কিছুই পাবো না। তার উপরে আবার শনিবার দিন দীঘা যাব, সেই জন্য জামা কাপড় গুছোতে হবে। তো একবারে ভাবছি আলমারিটা গুছিয়েই নেবো, নিয়ে যে জামা কাপড়গুলো নেবো সেগুলো টুকটুক করে গুছিয়ে রাখি, কারণ আর তো বেশি সময় নেই। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শনিবার ভোরবেলা বেরোবো, তো কালকে আবার অনেক কিছু কেনাকাটা রয়েছে, তো সেই জন্য ভাবছি আজকেই মোটামুটি গুছিয়ে রাখি সব কিছু।
চলুন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো কী কী নিচ্ছি, কীভাবে মানে আলমারি গোছাচ্ছি কখন, সব কিছুই শেয়ার করবো। এখন আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, বিকেলবেলা উঠে সব কিছু করবো। এখন বিকেল 4টে বাজে। তো মেয়ে তো দুপুরবেলা ঘুমিয়েছে, আমি আর ঘুমোইনি। আজকে অনেক দিন বাদে ইয়ে জওয়ানি হ্যাঁ দিওয়ানি মুভিটা দেখছিলাম, বহুদিন বাদে দেখলাম। ওইটা দেখছিলাম দুপুরবেলা, তারপরে মেয়েও উঠে পড়লো। দুপুরবেলা দেখতে দেখতে আর কি শুয়েছিলাম, তারপরে ওটাও কমপ্লিট হলো, মেয়েও ঘুম থেকে উঠে পড়লো। এবার হচ্ছে কাজ বাজ করবো, আলমারি গোছাবো আর কি। এরকম জামা কাপড় কতটা জমেছে, ওইখানে কতটা জামা কাপড় আছে। এখন হচ্ছে যে আলমারির জামা কাপড়গুলো বার করবো, সব নয়, মেয়ের জায়গাটা বার করে পরিষ্কার করব, আস্তে আস্তে করবো আর কি, সবটা একবারে করা সম্ভব নয়। মেয়েরটা করবো, আর মেয়ের ওই জামা কাপড়ের পিছন দিকটা আমার ব্লাউজগুলো রাখা রয়েছে, সেগুলোও করে নেবো। তারপর আস্তে আস্তে টুকটুক করে আমার জামার ওটা, আমার জামাটা মোটামুটি গোছানো আছে, ওরটা গোছাতে হবে, ওরটা ঘেটে গেছে। মানে ও যদি একবার হাত দেয় মানে আলমারিতে আর কি ওর জিনিসপত্র বার করার জন্য, তো একেবারে সব কিছু ঘেঁটে ফেলে। আমি গুছিয়ে রাখি আর সব কিছু টেনে টেনে বার করে আর সব ঘেঁটে ফেলে, তো ওই জন্য ওরটা গোছাতে হবে। আর আমারটা মোটামুটি গোছানোই আছে, দেখি যাই গোছাই কতক্ষণ লাগে আমার। যে দেখুন মেয়ের এখানটা পুরোটা গুছিয়ে নিয়েছি, আর পেছনে আমার ব্লাউজগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এইগুলো কতদিন গোছানো থাকবে জানি না, হট করে টানা হয় তো সব ঘেঁটে যায়। যাই হোক আজকে গোছালাম, মানে ওরটা প্রায় প্রতি সপ্তাহে সপ্তাহে যদি গোছানো হয় তাহলে ঠিকঠাক হয়। তো জামা কাপড় তো এখনও গোছালাম না, ও আসুক, ও আসলে তাই দেখিয়ে দেখিয়ে গোছাবো। মানে কতদিনের জন্য যাচ্ছি, কবে আসবো কিছুই জানি না আর কি। তো ওই কারণে হচ্ছে যে ও আসুক, ওর সাথে কথা বলি, বলে তারপর জামা কাপড়গুলো গোছাবো। সমস্যা হবে না গোছাতে, জাস্ট নেবো গুছিয়ে নেবো। শুধু যে মেয়ের জিনিসপত্রগুলো নিতেই একটুখানি চিন্তা ভাবনা করে নিতে হবে, আমাদের তো যা হোক একটু নিলেই হয়ে যাবে। দেখি ও আসুক তারপরে গোছাবো। এখন রাত 8টা মতো বাজে, তো মেয়েকে তো খাইয়ে দাইয়ে নিলাম, ভাতই খাইয়ে দিয়েছি, ভাত আর ডাল দিয়ে খাইয়ে দিয়েছি। দিয়ে তারপর একটু ঘরটর পরিষ্কার করলাম, মানে ঝাঁটালাম, মুছলাম, বেসিন পরিষ্কার করলাম। এখন হচ্ছে যে আমি একটু খাবো, তো কী খাবো কী খাবো ভেবে পাচ্ছিলাম না। এই যে এইগুলো বার করেছি, ডিম, ক্যাপসিকাম, আলু, লঙ্কা, এই আলু না এটা পেঁয়াজ, মাথাটাও খারাপ হয়ে গেছে। আর এটা হচ্ছে আদা রসুন পেস্ট নয় ঠিক, একটু মানে আর কি বড় বড় কুচি কুচি মতো। আর একটু ময়দা নেব, নিয়ে সব কিছু একসাথে মিশিয়ে আর একটু গোলা রুটি মতো বানাবো।
তো 11টা মতো বাজে। তো মেয়েকে তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরাও ডিনার করতে যাব। রাতে আর বেশি কিছু খাবো না, মানে আমি তো খাবোই না, ও রুটি খাবে, ওকে দুটো রুটি করে দেবো, দিলে হয়ে যাবে। তো বাইরে হয়তো গানের আওয়াজটা পাচ্ছেন আপনারা, ও আসলে গান শুনছিল জোরে জোরে, তো যাবো কি আবার বলবো একটু আস্তে করতে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.